যখন আমি আসি না বাথরুমে স্নান করতে, সত্যি।
হ্যাঁ, চান করে দেখাবি, গান মারা
नहीं, अभी और सुनिए।
দেখাবি, তারপরে হাগু ফুটি ছোঁয়া দেখাবি। বন্ধু, তো আজকে আমি কাকে রোস্ট করতে চলেছি তোমরা তো দেখে বুঝতে পারছো, ঠিক আছে? চলো বেশি বাড়াবাড়ি করবো না, তার আগে তোমার চ্যানেলটা Subscribe করে নিই, ঠিক আছে? চলো ভিডিওটা শুরু করি। এই ভিডিও দেখে বাচ্চারা অবশ্যই দূরে থাকবে আর হেডফোন ব্যবহার করবে। বলছি বেশি ঠুকো না দেয়ালে, ডাবটা ভেঙে যাবে। গান পাকা মারো না, জুতো বাড়ি দেবো না সোজা। তা বলছি বৌদি, তোমার অতই যদি গরম লাগে ওইভাবে শুয়ে থাকো না, পুরোটা খুলে দাও, গরম মিটে যাবে।
তা বন্ধুরা, এটা কোনো পুকুর নয় যে এত জল দেখতে পাচ্ছি, এটা কোনো পুকুর।
তা বলছি ওটা পুকুর নয়, ওটা হয়েছে সমুদ্র।
সমস্ত কাজকর্ম সারার পর যখন আমি আসি না বাথরুমে স্নান করতে, সত্যি।
হ্যাঁ, চান করে দেখাবি, গান মারা
क्या बोला तूने? नहीं, अभी और सुनिए।
দেখাবি, তারপরে হাগু ফুটি ছোঁয়া দেখাবি।
তাও গরমটা প্রচুর লাগছে।
তা গরম লাগছে তো আমাকে চলে আসেন, ঠান্ডা করে দেবো।
আমাকে দেখলে তোমাদের কি করতে ইচ্ছা করে?
আমার তো কানপাটাতে এক চড় মারতে ইচ্ছা করে।
50 बार बोले हैं, पढ़ने लिखने वाले छात्रों को राजनीति से
मैं बोला है ना, पिक्चर अभी बाकी है।
ও দুধ দিয়ে রোজ স্নান করি আজকে।
ও তুমি দুধ দিয়ে স্নান করেছো? আমি ভেবেছিলাম মুতার জল দিয়ে স্নান করে।
তো আপনি কি ফ্রি ফায়ার খেলেন নাকি পাবজি খেলেন?
ও খেলে লোডো গোটি রাত 12টার সময়।
ওই আমার বাপ মস্তান, আমার দাদাও মস্তান, আমি নিজেও মস্তান।
আচ্ছা,
আরে তুই মস্তান লাগে রে, তুই ছাপড়ি।
তুই চিনিস না আমাকে।
সকালবেলা ড্রেন সাফ করিস। তো সো গাইস, তো ভিডিওটা কেমন হয়েছে আশা করি ভালো লেগেছে। তো তোমার প্রথমে দেখছি চ্যানেলটা Subscribe করে দাও, লাইক করে দাও, কমেন্ট করে জানিও কোন পার্টটা ভালো লেগেছে, আর বন্ধুদেরকে শেয়ার করে দাও। Bye bye.